নমস্কার। মানুষ তার প্রয়োজনের জন্য নদীর গতিপথকে আটকে দিচ্ছে। নদীর উপর নির্মাণ করা হচ্ছে কৃত্রিম নদীর বাঁধ। সেটা এক দু কিলোমিটার নয়, সারা পৃথিবী জুড়ে প্রায় সাত হাজার কিলোমিটার। শুধু কি হাজার হাজার কিলোমিটার নদী বাঁধ নির্মাণ করা হচ্ছে তা কিন্তু নয়, ভূগর্ভ থেকে হাজার হাজার কোটি কোটি গ্যালন জল তুলে নেওয়া হচ্ছে। এই সকল কারণের জন্য সমুদ্র স্রোতের পরিবর্তন ঘটছে। আমাদের ভূগর্ভস্থ যে প্লেটগুলো রয়েছে সেগুলোর পরিবর্তন ঘটছে, সেগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাচ্ছে ধীরে ধীরে। পৃথিবীর যে ম্যাগনেটিক ক্ষমতা রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে। সত্যিকারে যদি পৃথিবীর এই ম্যাগনেটিক শক্তি যদি নষ্ট হয়ে যায়, সমুদ্র উত্তাল হতে পারে কি? মহাপলয় হতে পারে কি? এই যে নগর শহর জনপদ, সেটা কি ধ্বংস হয়ে যেতে পারে? আমরা যে গুগল ম্যাপ ব্যবহার করি সেটা কি ধ্বংস হয়ে যেতে পারে কি? এই ম্যাগনেটিক শক্তি যদি সত্যিকারে নষ্ট হয়ে যায়, পৃথিবীর উদ্ভিদকুল বাঁচবে তো? পৃথিবীর প্রাণীকুল বাঁচবে তো? আমরা বাঁচবো তো? আজকের এই প্রতিবেদনে সেটা জানার চেষ্টা করব। চলুন।
ঘনিয়ে আসতে পারে ঘোর বিপদ। যে ম্যাগনেটিক সিস্টেমের জন্য পৃথিবীর গায়ে আটকে রয়েছি আমরা, সেটাই যদি শেষ হয়ে যায়, তাই খুব সহজভাবে গোটা বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় সাত হাজার বাঁধের সাহায্যে মোট যে পরিমাণ জল ধরে রাখা হয়েছে তার বিরাট ভর ভূত্বকের নিচের চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক সিস্টেমকে প্রায় এক মিটার সরিয়ে দিয়েছে। মানে কাঠামোটাই যদি বদলে যায় তাহলে কি হতে পারে এবার ভাবুন। এই ম্যাগনেটিক সিস্টেমের জন্য পৃথিবীতে যা কিছু ঠিক পথে এগোচ্ছে সেই সব কিছু কিন্তু ভণ্ডুল হয়ে যেতে পারে এক নিমেষে। পৃথিবীর উত্তর চৌম্বকীয় মেরুর অবস্থান ঘন ঘন বদলালে চৌম্বক ক্ষেত্রেরও স্থান পরিবর্তন হবে। তাতে গভীর সমুদ্রে মানুষ পড়বে বিপদে, গভীর সমুদ্র কিংবা মহাসাগরে দিকভ্রান্ত হয়ে পড়বে জাহাজ, বুঝতে পারবে না নিজেদের গন্তব্য, হারাবে পথ, বাড়বে রিস্ক। আকাশের ক্ষেত্রেও সেই ভয়টাই রয়েছে। আকাশে বিমান চালকদের দিশা দেখাতে যে নেভিগেশন সিস্টেম কাজ করে, তখন তাতেও বড়সড় ভুল হয়ে যেতে পারে। মানুষ সমেত বিমান তখন মাঝ আকাশে কতটা বিপদে পড়তে পারে অনুমান করতে পারছেন? এমনকি আপনার আমার চলার রাস্তাতেও ঘটতে পারে সেই বিপদ। যে গুগল ম্যাপের ভরসায় আপনি বাড়ি থেকে বেরিয়ে পড়েন, সেটাতেও হতে পারে ভুল, পথ হারাতে পারেন আপনি। হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন স্মার্টফোনে দেখানো গুগল ম্যাপেও ভুল ভ্রান্তি ধরা পড়বে না। শুধু এইটুকু নয়, পৃথিবীর ম্যাগনেটিক সিস্টেমে বড়সড় বদল ঘটে গেলে বায়ুমণ্ডলীয় স্তরের সংকোচন ঘটবে, সমুদ্র স্রোতে লক্ষ্য করা যাবে পরিবর্তন, এমনকি আগ্নেয়গিরির উদ্গীরণেও পড়বে প্রভাব। সেক্ষেত্রে মানুষের বেঁচে থাকাও অনেক বেশি কঠিন হবে। কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে লাইফ রিস্কও। শুনলেও হয়তো অবাক হয়ে যাবেন, কিন্তু এত জল ধরে রাখার জেরে শুধু যে চৌম্বক ক্ষেত্রেই পরিবর্তন হয়েছে তা নয়, বিশ্বজুড়ে সমুদ্র তল এক ধাক্কায় একুশ মিলিমিটার নেমে গেছে। আসলে মেইন পরিবর্তনটা ঘটছে ভূত্বকের ঠিক নিচে। কিরকম পরিবর্তন সেটা সাংঘাতিক। আগে বুঝতে হবে পৃথিবীর দুই মেরুর অবস্থান স্থির হলেও চৌম্বক মেরু কিন্তু স্থির বিন্দু নয়। এটা চেঞ্জ হয় সেক্ষেত্রে পৃথিবীর ভেতরে থাকা কোডের গতিশীলতার কারণে। উত্তর চৌম্বকীয় মেরু গত কয়েক শতাব্দী ধরেই কনস্ট্যান্টলি নিজের জায়গা বদলে চলেছে। বদলাতে বদলাতে কোথায় এসেছে আগে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের উত্তর মেরু কানাডার দিকে, কিন্তু তারপরে জায়গা বদলাতে থাকে এবং এটা এখন ঘটছে ঘন ঘন আরো বেশি করে। বিজ্ঞানীরা রীতিমতো মাপজোক করে বলে দিয়েছেন কতটা কিভাবে সরেছে চৌম্বকীয় ক্ষেত্র। এই সরে যাওয়ার ফলই ভুগতে হতে পারে মানুষকে। ভেবে দেখেছেন, একটা গোলক যেটা ঘুরছে তার সঙ্গে যদি অতিরিক্ত ওজন অ্যাড করা হয় তাহলে দেখা যাবে ভারী অংশ ধীরে ধীরে গোলকের বিষুব অঞ্চলের দিকে সরে যাচ্ছে। ফলে কি হবে? গোলকের ঘূর্ণন অক্ষটাও তো বদলে যাবে। সেরকমই পৃথিবী পৃষ্ঠে ভরের পুনর্বন্টন হলে পৃথিবীর ঘূর্ণন অক্ষটাও বদলে যাবে। এই পরিবর্তনটা কিন্তু শুধু বাদ দিয়ে জল ধরে রাখার জন্য নয়, হিমবাহের গলন মাটির নিচ থেকে জল তুলে নেওয়ার কারণেও ঘটতে পারে, যা যে কোনো সময়ে বিপদে ফেলতে পারে গোটা পৃথিবীকে। স্থলপথ হোক বা জলপথে, এমনকি আকাশপথেও রিস্ক সর্বত্র।
আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। সকলকে নমস্কার, ধন্যবাদ।